10, 9, 8, 7, 6, 5, 4.
New project চলে আসলাম আমাদের গ্যালারির ভিতরে। এখন আমি গ্যালারি থেকে ভিডিওটা নিয়ে নেব। আমি ভিডিওটা অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন আমাদের শ্যুট করা ভিডিও। এখন আমি যে কাজটি করব, ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, ডান দিকে আসবেন, এখানে দেখবেন ভলিউম, আমি ভলিউম এখান থেকে 0 করে দিলাম। এখন আমি যেখান থেকে শুরু করব, আমি এখান থেকে শুরু করব। আমি আবারও বাম দিকে থেকে আমি স্প্লিট, যে অংশটুকু ফেলবেন আমি এখানে ডিলিট করে দিলাম। এখন আমরা শেষে চলে আসব। এখন আমরা ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, আপনার ডান দিকে চলে আসবেন, এখানে দেখবেন অনেকগুলো টুলসের ভিতরে এখানে ফ্রিজ, আমি ফ্রিজে টাচ দিলাম। আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা ফ্রিজ হয়ে গেল। আমি এখন এটা আঙুল দিয়ে চেপে ধরে আমি প্রথমের দিকে নিয়ে চলে আসলাম। এটা আমাদের ফ্রিজ অংশ, এটা ভিডিও। এখন আমরা যে কাজ করব, ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, দেওয়ার পরে ডান দিকে চলে আসবেন, এখানে অনেকগুলো টুলসের ভিতরে দেখতে পারবেন ওভারলে, আমি ওভারলেতে টাচ দিলাম, আঙুল দিয়ে চেপে ধরে আমি লাগিয়ে দেবো এবং ফ্রিজটা একটু বড় করে নেব। দেখেন আমি টেনে একটু লম্বা করে নিলাম। আমি আবারও ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, দেওয়ার পরে আবার স্প্লিট, আমাদের যে প্রথম পার্টটা ছিল এটা দ্বিতীয় পার্ট, আমি আবার স্প্লিট, আমি বাড়তি অংশটুকু এখান থেকে ডিলিট করে ফেললাম, ডিলিট। এখন আমি এটা আবারও আঙুল দিয়ে চেপে ধরে আমি নিয়ে চলে আসছি, আমি নিয়ে চলে আসলাম। নিচের ভিডিওর যে লেয়ারটা আছে আমি লেয়ারে চাপ দিলাম, দেওয়ার পরে আবারও ডান দিকে চলে আসলাম, আবারও ফ্রিজ, আমি ফ্রিজে চাপ দিলাম, আমাদের অংশটা ফ্রিজ হয়ে গেল। আমি এটা টেনে ধরে একটু ছোট করে নিলাম। আমি ফ্রিজটা প্রথম অংশে দিয়ে দিলাম নিচের লেয়ারে, এবং এটা হচ্ছে আমাদের ভিডিও, টেনে ধরে আমি অ্যাডজাস্ট করে নিলাম, আমি ফ্রিজের সঙ্গে লাগিয়ে দিলাম। এখন আমি আমার আরেকটা ভিডিও লেয়ার আমি এটা টেনে ধরে দেখুন আমি এখানে নিয়ে চলে আসলাম। এখন আমরা যে কাজটি করব, আমি ফ্রিজ যেই ভিডিওটা ফ্রিজ করলাম আমি এখানে চলে আসব, এখানে রিমুভ বিজি, আমি অটো রিমুভ।
দেখুন আমি অটো রিমুভ করে ফেললাম। এখন আমরা যে কাজটি করব, আমি নিচে লেয়ারে টাচ দিলাম। এখানে অনেকগুলো টুলসের ভিতরে আপনারা ডান দিকে চলে আসবেন, এখানে দেখবেন মাস্ক, আমি মাস্কে চাপ দিলাম, হরিজেন্টাল আমি এখানে টাচ দিলাম। এখন আমি ফ্রিজ করলাম যে অংশটা, আমি এটা চেপে ধরে এটা উপরে নিয়ে গেলাম। এখন আমি অ্যাডজাস্ট করে নেবো, এটা একটু সরিয়ে দিলাম এবং ফ্রিজটা একটু বড় করে নেব। আমি অ্যাডজাস্ট করে নেবো, এখান থেকে কেটে একটু ফেলে দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও নিচে একটা কে ফ্রেম, আমি এখানে টাচ দিলাম। এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমরা এখানে সাউন্ড ইফেক্টস লাগিয়ে নেব। আমি চলে আসলাম অডিও সাউন্ড ইফেক্টস। এখন আমরা বাড়তি অংশটাকে এখান থেকে কেটে ফেলে দেবো। Split, delete, split, delete. এখন আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই।
10, 9, 8, 7, 6, 5.
প্রিয় বন্ধুরা, দেখেন কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারেন। এখন এই ভিডিওটা আপনারা গ্যালারিতে নিতে হলে আপনারা এই যে ডাউনলোড আইকন আছে আপনারা এখানে টাচ দিবেন, আপনাদের গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।